Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সকলে সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে। শুরু করলাম একটা নতুন ভিডিও, কিন্তু এটা অনেক দিন আগেরই ভিডিও, তোমরা দেখে বুঝতেই পারছো স্বাধীনতা দিবসের দিনকার ভিডিও। তো এতটাই চাপে রয়েছি আমি, আর এতটাই শরীরটা খারাপ, তার মধ্যে তোজোরও শরীরটা খারাপ, ওই জন্য আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। মানে এই ভিডিওগুলো শ্যুট করা ছিল, আমি শেয়ার করতে পারিনি তোমাদের কাছে, তার জন্য অনেক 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 ক্ষমা চেয়ে নিয়েছি তোমাদের কাছ থেকে। তোমরা যদি পারো একটু ক্ষমা করে দিও। আর হচ্ছে যেটা বলার, তো সকাল সকাল তোজোকে নিয়ে চলে এসেছিলাম স্কুলে। আজকের দিন মানে বুঝতেই পারছো, বাচ্চা কাচ্চার একটা এক্সাইটমেন্টই থাকে আলাদা, স্কুলে যাব। আর বিশেষ করে এই যে ফুল নিয়ে আসাটা, আমরা যখন ছোট ছিলাম স্কুল থেকে স্যার ম্যাডামরা বলেই দিত যে স্কুলে যখন আসবে একটু বাড়িতে যার যার যেরকম ফুল আছে ফুল নিয়ে আসবে। তো আমরাও হচ্ছে সেই প্যাকেটে করে ফুলগুলো নিয়ে যেতাম, আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলগুলো দেয়া দেখছি আর মনে মনে ভাবছি যে একটা টাইম আমরাও এরকম ফুল নিয়ে স্কুলে আসতাম। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা বাচ্চা কি সুন্দর একদম লাইন বাই লাইন দাঁড়িয়ে পড়েছে, কত মেনটেন্স করেছে বাচ্চাগুলোকে, এটাই দেখে ভালো লাগে। এই স্কুলে সব থেকে এই ডিসিপ্লিন জিনিসটা এত ভালো, এটাই আমার কাছে সবার কাছেই ভালো লাগে। তো এখানে এখন হচ্ছে সিস্টার যাচ্ছেন, মানে কি বলবো, এনাকে চিফ গেস্ট বলে, হ্যাঁ চিফ গেস্টই বলছিলেন। তো যাই হোক, হচ্ছে সিস্টার যাচ্ছিলেন বক্তৃতা দেওয়ার জন্য। তো চলো তোমরাও দেখতে থাকো, সাথে থাকো। আর বাপিও এসেছিলো আমাদের সাথে। তোজোকে আমি বাপির সাথে আগে পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে, যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো, আর আমি তারপরে টোটো করে স্কুলে গেছি। তো এখানে দেখতে পাচ্ছ হিলডা মিস রয়েছে। হিলডা মিস মানুষটা এত ভালো, ওনাকে দেখে মনে হয় উনি খুব রাগী জেদি একটা মানুষ, কিন্তু বিশ্বাস করো ওনার মতো মানুষ আমি দেখিনি, এতটাই নরম মনের মানুষ।
এখন আমরা যে যেখানে উপস্থিত সেখানেই উঠে দাঁড়িয়ে সমবেতভাবে দেশের ও জাতীয় পতাকার প্রতি সম্মান জানিয়ে জাতীয় সঙ্গীত গাইব।
জয় হে, জয় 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 হে।
ও অবশ্যই বার্তাবাহক। আর যখন তা দেশমাতৃকা ও বীর বিপ্লবীদের স্মরণার্থে পরিবেশিত হয়, তখন তা
পশ্চিম আসে তব সিংহাসন পাশে, হার হয় গাথা। জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
ঘোর তিমির ঘন নিবিড় নিশীথে পীড়িত মূর্ছিত দেশে জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নত।
সো ফাইনালি তোজো স্কুলের সব প্রোগ্রাম শেষ হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়ির দিকে টোটো করে। তোজো তো খুব ক্লান্ত, ধরো এতক্ষণ রোদ্দুরের মধ্যে ক্লান্ত তো হবেই।
স্কুল থেকে এসে তোজবাবু সকাল সকাল ব্রেকফাস্ট করতে বসে পড়েছে। রয়েছে লুচি, তার সাথে ঘুগনি, আর তার সাথে রয়েছে তোজবাবুর মুখের মেকআপ। টাকা একটু খালি গায়ে জামা টামা ছেড়ে নিয়ে বসে পড়েছে খেতে। এদিকে তোমাদের দাদাভাইও বসে পড়েছে। আর এখানে দুটো মিষ্টি দেখছো, এটা ঠাকুরের প্রসাদ। টোটাল খাবারটাই নিরামিষ। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর ওদিকে মা পুজো টুজো হয়ে গেছে, মাও এক্ষুনি আসবে, দেন সবাই মিলে একসাথে খেয়ে নেবো। আজকে কেনা খাওয়ার সব কিছুই কেনা, বাড়িতে কিছু করা হয়নি, কারণ তো তোমরা জানো স্কুলে গেছিলাম তোজোকে নিয়ে, আর করা হয় কি করে বলো তো। তো চলো পরে আসছি খেয়ে দিয়ে নিয়ে। সো এইখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ কেটে রেখেছি। খাওয়া দাওয়ার পর গেছিলাম একটু দোকানে, পাড়ার দোকানে, তারপরে আসা মানে ডিম আনতে গেছিলাম। তারপরে এসে এখানে পেঁয়াজ, এখানে রয়েছে আলু, পটল, আর এগুলো সবজিটা হচ্ছে ঝুড়ি নিয়ে গিয়ে রেখে আসবো ঘরে। তো ডিম দিয়ে হবে ওইটা, ওই সবজিটা দিয়ে হবে ডিমের ঝোল, মানে ডিমটা অমলেট করে ঝোল করবে মা। আর এখানে বসিয়েছে ডাটা দিয়ে, ডাটা আলু হচ্ছে পটল দিয়ে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ডাটা চচ্চড়ি। এখানে ভাত প্রায় হয়ে এসছে। এখানে আমি মশলা করে দিয়েছি, এটা ডিমের মশলা, ওখানে রয়েছে ডিম। তো এদিকে মা করতে থাকুক। আর এখানে রয়েছে টক দই, এটা আবার তোজোকে লস্যি করে দিতে হবে। আর এখানে তোজো বসে আছে, একে এখন নিয়ে গিয়ে স্নান করাবো। এনার এখন ঠোঁটের মধ্যে হয়ে গেছে ব্যথা, দেখি বোলিং দিয়ে দেবো। হ্যাঁ, আরো ডলো, ওইটা দিয়ে ডলো। ওই কি দিয়ে ডলছিলি? কই দেখা, ঠোঁট লাল হয়ে গেছে। এই যে এইটা দিয়ে ঠোঁট ডলছিল। বাবা ধার এটা, এটা দিয়ে ঠোঁট ডললে ঠোঁট কখনো ঠিক থাকে? আর কন্টিনিউয়াসলি ও ডলে গেছে। হ্যাঁ, এরকম জোরে জোরে ডলছিল। তাহলে দেখেছো ঠোঁটটা দেখো কেমন লাল হয়েছে। দাঁড়া, দেখো ঠোঁটটা কেমন লাল হয়েছে, ফুলে গেছে। ঠিক হয়েছে, যেরকম বাদরামু করবা সেরকমই তো ব্যথা পাবা। চলো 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 চলো। একটু আগেই ওপর থেকে বিছানা তুলে আসলাম, এসে ঘরদোর এখানে ঝাড়টার দিয়ে ফ্রেশ করে নিয়ে দেন করছি এখন ভিডিও। এখানে দেখতেই পাচ্ছ বাপি বসে পড়েছে খেতে, তাই তো বাপি? নাকি খেতে এখন বসুনি?
খাচ্ছি।
ডাঁটার তরকারি দিয়ে খাচ্ছে, মানে ডাঁটা চচ্চড়ি, ডিমের ঝোল, পটল দিয়ে আলু দিয়ে। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য। এখানে দেখো সব আর কি সরঞ্জাম রেডি হচ্ছে খাওয়া দাওয়ার জন্য। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর আসছি। তোজোকে ডেকে পারা যাচ্ছে না, ওই যে শুয়ে আছে। সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ, এখন বাজে প্রায় 8:30, প্রায় কি 8:30 বেজেই গেছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা কন্টেনার, কন্টেনারের মধ্যে হলুদ লাগানো। এটা কি বলতো? এটা হচ্ছে তালের বড়া। বাবা, এরকম হলুদ হয়ে গেছে কেন কন্টেনারটা? নাকি ও আসলে এটাই হলুদ, কন্টেনারটাই হলুদ। হ্যাঁ দেখো কি সুন্দর, বাহ, তালের বড়াগুলো খুব সফট হয়েছে। এই তালের বড়াগুলো দেখছো আমার বাবার বাড়ি থেকে পাঠিয়েছে। শোনা ভালো হয়েছে না? এই তো নিয়েছি, আমার গলা বুক জ্বলছে, আমি বেশি খাবো না মা। তো বাবার বাড়ি থেকে তালের বড়া পাঠিয়েছে, সেগুলো আর কি মাকে একটু দিচ্ছি খেতে। বোন এসছিল, তাই না মা? সফট হয়েছে, দেখো সবাই কি সুন্দর স্পঞ্জি, দারুণ সফট হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তোকে সারেন্ডার করতে হবে না।
দারুণ সুন্দর। আটা দেয় না তো, ময়দা দেয়। তো চলো তোমাদের সাথে দুপুরের পর থেকে তো আর কিছু ভিডিও শেয়ার করিনি, তাই এখন ভিডিও একটু শেয়ার করতে আসলাম। এখন ফোনটা দেবো চার্জে। এই কই খেয়ে রেখে দিল। এই শোনা খা। তো এখন ভিডিও মানে ফোনটা চার্জে দেবো। এই যে ফ্ল্যাগ, ফোনে চার্জ একদমই কম। এখন বাজে রাত্রি 10:30 বেজে 5 মিনিট। আর এখানে বাপিকে দিয়ে দিয়েছি রুটি করে খেতে, ঠিক আছে? রুটি খাচ্ছে ডিমের ঝোল দিয়ে। আর এখানে মা মিষ্টি দিয়ে খাচ্ছে। বোন যে মিষ্টি নিয়ে এসেছিল সেই মিষ্টি খাবি তুই? দেবো? হ্যাঁ ঠান্ডা দেবো? চামচ দিয়ে বাটি করে দেবো? আচ্ছা। আর এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি ভাত। হ্যাঁ ওই তো যাই হোক, পান মানে হচ্ছে ভেতরে, হ্যাঁ জাম করা হতো। আর হচ্ছে এখানটায় রয়েছে তোমাদের দাদাভাই, মানে খাওয়া দাওয়া করছে। তো তোকে আগে একটা মিষ্টি দিয়ে দিই, ওনার এখন আবার মিষ্টির দিকে মনটা এসেছে, না হলে ঠাম্মিকে পাগল করে দেবে। ওই যে শুরু হয়ে গেছে। কেন তোজো এরকম করছিস? এনে দাঁড়া দাঁড়া, মিষ্টিটা দি। মিষ্টি একবারে কন্টেনারে ভরে রেখে দিয়েছি।
হয়তো জ্বর।
ওর কাছে আগে বলছি সবজি বেচতো, রিচার্জ করতে আসতো।
আওয়াজ করছিস কেন তোজো?
এই চেয়ারটা কে নিয়ে এসছে ঘরের মধ্যে?
আমি নিয়ে এসে বসেছিলাম, চামচ দিয়ে দেখি ছিটকে টিটকে পড়ে না যায়।
গোলাপ জামুন।
তেজ দেখিয়ে ওষুধ খাই না।
তোমাদের দাদা ভাইকেও একটা মিষ্টি দিয়ে দিয়েছি, এখানে আমি নিয়ে নিয়েছি, ওখানে তোজো খাচ্ছে হাত দিয়ে, চামচ নিল না।
আজকালকার বাচ্চাদের দিন যেন শেষই হয় না, স্কুল, টিউশন, খেলাধুলো। তাই পিরিয়ডসের সময় কাপড় কিভাবে চলবে? ওদের দিন
তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আসছি আবার। সো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে এসে বসলাম। তা হচ্ছে তোজো দুষ্টুমি করছে দেখো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, সব গুছিয়ে টুছিয়ে রেখে এসেছি। কুকুররা চেঁচামেচি করছে, প্রত্যেক দিন এরকম করে যাও না। তো চলো tata, bye bye, good night, শুভরাত্রি। দেখা হচ্ছে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে। চলো বাই বাই।